আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার সাথে আছেন এখন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। একটি বিষয় নিয়ে আসলে বারবার আমাকে ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা করছে, তবুও আসতে হচ্ছে, জানি না কেন আসতে হচ্ছে। তো আজ দেখেছিলাম লিটন গাজী ভাইয়ের একটি ভিডিও। ভিডিওটিতে বলা হয়েছিল ওই নাকি গতকালকে রাত্রে ক্ষমা চেয়েছে, সরি বলেছে, আর ভিডিওটি ডিলিট করে দিবে, কিন্তু এখনো ভিডিওটি কেন ইউটিউব চ্যানেলে রইলো এটা আমার জানার বিষয়। আর লিটন গাজী ভাই একটি কথা বলেছিল যে ওনাকে আসুন সকল প্রবাসীরা মিলে ক্ষমা করে দেই। সত্যি খুব ভালো একটি কথা বলেছিল, আমাদের আসলে ক্ষমা করে দেওয়া উচিত, সবাই ক্ষমা করে দিব। কিন্তু ভিডিওটি কেন এখনো ইউটিউব চ্যানেলে রইলো এই বিষয়টি আমি জানতে চাই সকল প্রবাসীদের কাছে এটি। আর লিটন কাজী ভাইকে আমি বলবো যে আপনি খুব সুন্দর একটি কথা বলেছেন, ভিডিও ডিলিট করে দিবে, তো ডিলিট করে দিবে আর তাকে আমরা সবাই মিলে ক্ষমা করে দেবো, ঠিক আছে ক্ষমা করে দেবো, কিন্তু ভিডিওটি কেন ডিলিট করলো না ভাইয়া? ভিডিওটি তো ডিলিট করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনো কেন ভিডিওটি ডিলিট হলো না? একটা ভিডিও ডিলিট করতে তো এক মিনিটের ব্যাপার, আর আপনার কাছে গতকাল রাতে আপনার কাছে বলেছে যে ভিডিওটি ডিলিট করে দেবে, আজ এখনো এখন পর্যন্ত ভিডিওটি ডিলিট হলো না। তো আমরা কি প্রবাসীরা সবাই, সকল প্রবাসীরা মিলে কি একটি ভিডিও কি ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করাতে পারছি না? আমাদের কি কোনো মূল্য দিচ্ছে না? আমরা এই যে কথাগুলো বলছি, কতগুলো প্রবাসীরা ভিডিও আপলোড করছি, একটা ভিডিওর প্রতিবাদ করতে গিয়ে কতগুলো ভিডিও আমরা করলাম, কিন্তু এই যে ভিডিওটা ডিলিট করছে না, এটা কি ঠিক করছে? আসুন প্রবাসীরা সবাই মিলে প্রতিবাদ করি, ভিডিওটি যাতে ডিলিট করে সে ব্যবস্থা করি। আর যদি আমার এই কথাগুলো শুনে থাকেন যে ভাই ভিডিওটি আপলোড করেছেন ইউটিউবে, প্লিজ আপনার কাছে অনুরোধ করছি আপনি ভিডিওটি ডিলিট করে দিবেন। আর যদি ডিলিট না করেন তাহলে আমরা, আমি বলেছিলাম যে ভিডিও একটা ভিডিওর জন্য প্রয়োজন হলে একশো ভিডিও তৈরি করব, আর একশো ভিডিও আপনার জন্য তৈরি করব। আপনাকে অনেক গালি দিয়েছি ভাই, তার জন্য সরি, কিন্তু প্লিজ ভাই ভিডিওটি ডিলিট করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।